আমাদের ওয়ালেটগুলো যে সুপার কি প্রাইসে দিচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এই ওয়ালেট। জাস্ট একটু অনলাইন ঘাটবেন, তারপরে দেখবেন এগুলা কত টাকায় সেল হয়। আমাদের এগুলো ইম্পোর্টেড ওয়ালেট মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এক কালারেরগুলো আমাদের এই এক কার্টুনই অবশিষ্ট আছে, এরপরে বাকিগুলো সব প্রিন্টেড। সো যারা নিতে চান, আর অনেকে ইনবক্স করে আসলে রিপ্লাই পাচ্ছেন না, এটা একটা কমন অভিযোগ হয়ে গেছে। আমি নিজেই, আপনারা কি বিরক্ত হবেন, আপনাদের চাইতে বেশি বিরক্ত হয়ে যাচ্ছি আমি। প্লিজ ফেসবুকের এই প্রবলেমের কারণে আমরা যে কি ভুক্তভোগী হচ্ছি, আপনারা যারা এখন পর্যন্ত রিপ্লাই পান নাই প্লিজ আরেকবার একটুখানি নক দিবেন। হ্যাঁ, যারা এখন পর্যন্ত রিপ্লাই পান নাই তারা আরেকবার একটু নক দিবেন। এই ওয়ালেটগুলো হচ্ছে জেন্টস লেডিস উভয়ই ইউজ করতে পারে। তিনটা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আমাদের এই ডিজাইনটার মধ্যে। শুরুর দিকে যে ডিজাইনটা ছিল ওইটা স্টক আউট। হ্যাঁ, এখন যে ডিজাইনটা আছে এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে প্রথমে হচ্ছে একটা ম্যাগনেটিক বাটন পাবেন, এরপরে হচ্ছে এইখানে হচ্ছে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন, এখানে কার্ড রাখতে পারবেন, ছবি রাখতে পারবেন, কার্ড রাখতে পারবেন, কার্ড রাখতে পারবেন। দেন গেল বাহিরের পার্ট। দেন হচ্ছে এইখানে আপনি পনেরো থেকে বিশ হাজার টাকার মতো রাখতে পারবেন, সাথে কার্ডগুলো তো রাখতেই পারবেন। এতগুলো কার্ড রাখার পরে পনেরো বিশ হাজার টাকার বেশি কেউ ওয়ালেটে রাখেন। আমরা প্রায় এক হাজার টাকা নোট রেখে দেখেছি, তিরিশ হাজার টাকা পর্যন্ত এখানে রাখা যায়। এরপরে হচ্ছে জিপারটা লক করে দিবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পাচ্ছেন এই প্রোডাক্টটা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্রাউনটা, আর আমাদের আরেকটা আছে চকলেট কালার। চকলেট কালারেরটা কোথায়? কালকেও চকলেট কালারটা আমি খুঁজে পাইনি। দুইটা কালারই কি আছে আপাতত? কি দুইটা কালারই আছে? চকলেট কালার কি শেষ? চকলেট কালার মেবি শেষ, চকলেট কালার মেবি শেষ। শুধুমাত্র এখন দুইটা কালারই আছে, সরি তিনটা কালার না, এখন শুধুমাত্র দুইটা কালারই পাবেন। কালকে পর্যন্ত তিনটা কালার ছিল, এখন আমাদের কাছে দুইটা কালারই আছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারতেছে। কেউ একটা নেওয়ার পর এখন তিনটা চারটা করে অর্ডার করতেছে, কারণ ঘরে যারা আছে সবার জন্য নিচ্ছে। আর আরেকটা অভিযোগ যেটা বললাম যে আমাদের ইনবক্সে নাকি রিপ্লাই পাচ্ছেন না, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দুইটা আছে, পেজের নাম্বার আছে, প্লিজ কোথাও না কোথাও অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন। ফেসবুকের কারণে আমাদের অনেক ঝামেলা কারণে আমরা সবগুলো রিপ্লাই করতে পারতেছি না। যারা রিপ্লাই এখনো পান নাই একটুখানি আরেকবার নক করবেন। আন্তরিকভাবে দুঃখিত আপনারা এই সমস্যার সম্মুখীন হওয়ার কারণে। আমরা আপনাদেরকে ওয়ালেট দিয়ে দেবো। এছাড়াও কিন্তু আমাদের সুইচ কটনের প্রচুর ড্রেস চলে আসছে, সুইচ কটনের ড্রেস আসছে, ছেলেদের যে নাইট স্যুটগুলা বাবা ছেলে কম্বো হিসেবে নিতে পারবেন, এগুলো এখন আমাদের গুছানোই হয় নাই, আসছে। আর আচ্ছা আরেকটা বিষয়, আরেকটা হচ্ছে আমাদের কিন্তু অলরেডি দুইটা গাউন সেট অফারে যাচ্ছে, শুরুতেই অফারে যাচ্ছে, মানে নতুন গাউন সেট আমাদের সারপ্রাইজ অফারে যাচ্ছে। এটা সাদাটা কই? এটা সাদার মধ্যে লাল একটা আছে। এটা হচ্ছে আমাদের বারোশো নব্বই টাকায় যাচ্ছে এই গাউন সেটটা। হ্যাঁ, এটা আমরা মানে প্রথমেই অফার দিয়ে দিয়েছি। এটা হচ্ছে দুই পাশে যে ফিতা পাবেন অ্যাডজাস্টেবল, দুই পাশে ফিতা পাবেন, সাথে টার্সেল পাবেন, আর থার্টি এইট থেকে একদম ফর্টি এইট সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সাথে একটা ওড়না, মানে টু পিসের একটা set, body size thirty eight থেকে ফর্টি এইট, ড্রেসের লং ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেনের মধ্যে মতো পাবেন। হ্যাঁ, ফর্টি সেভেনের মতো পাবেন। প্রাইস মাত্র মাত্র অফার প্রাইস, সারপ্রাইজ অফার বারোশো নব্বই টাকায়। আমরা নতুন ড্রেসে মানে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের সারপ্রাইজ অফারের জন্য অনেক আপুরা ওয়েট করেন। তো আমরা এখন থেকে মাঝে প্রতিদিনই কিন্তু আমাদের কিছু না কিছু সারপ্রাইজ অফারে যায় রেগুলার প্রাইসের পাশাপাশি। এটার দুইটা কালার আছে, আমাদের পেজে কালারটা দেওয়া আছে, একটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে রেড, এটা হচ্ছে পিঙ্ক, আর একটা হচ্ছে হোয়াইট, অফ হোয়াইটের মধ্যে রেড। এই হচ্ছে অফার। এছাড়াও প্রচুর নতুন ড্রেস রিস্টক হয়েছে, প্রচুর নতুন ড্রেস, মানে আগের ড্রেসগুলো রিস্টক হয়েছে। এইখানে এই যে পেস্টাল কালারের এইটা, এটা সব সাইজ আছে। আপনারা শুধু বলেন সাইজ নাই, কে বলছে সাইজ নাই? হ্যাঁ, এটা রাখো এখানে। বারোশো নব্বই টাকার এই ড্রেস আবার রিস্টক হয়েছে। এগুলো, এটার মধ্যে রেডও আছে, এই যে দেখেন পেস্টাল কালারের মধ্যে এটা, এটা ওনাটা অনেক সুন্দর, এটার মধ্যে রেড কালারটাও আছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ওনাটা, এই হচ্ছে ওনাটা, এই হচ্ছে স্যালোয়ারটা। বারোশো নব্বই টাকা সুইচ কটনের ready to dress, thirty eight থেকে একদম ফিফটি টু সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এছাড়া অনেক ড্রেস আছে যেগুলো, এই যে এটা কালকে আমি পরছি, এটা আবার রিস্টক হয়েছে। এই হচ্ছে আরেকটা ড্রেস, এটা রিস্টক করা হয়েছে। এই যে সবই নতুন স্টকে আসছে। হ্যাঁ, তারপরে যে ব্ল্যাক ড্রেসটা, এই যে এই ব্ল্যাক ড্রেসটা অনেক সুন্দর, রেড কালারের ওড়না, এটাও সব সাইজ আছে, অনেক ড্রেস সব সাইজ আছে। আর আচ্ছা, আমাদের এই ড্রেসটা আবার আসছে না, এটা এইটা এটার জন্য যে আপুরা মাথা নষ্ট করে দিয়েছেন, এটা যে কতবার আমরা রিস্টক করেছি, এটা এইটা আবারও আসছে। এটা সব সাইজ আসছে নাকি থার্টি এইট ফোর্টি নাইন সব সাইজ আছে? এটা সব সাইজ এখন অ্যাভেলেবেল আছে, যারা আগে পান নাই এখন নিয়ে নিতে পারবেন মাত্র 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 বারোশো নব্বই টাকা। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে সালোয়ারটা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এছাড়া কিন্তু ঘাড়ারা সেট আছে, দেখেন আমরা ঘাড়ারা সেট নিয়ে আসছি আপনাদের সাথে, আপনাদের জন্য। এই যে একটা ড্রেস খুলে দেখাই, তিনটা কালার আছে আমাদের কাছে। আর এই ড্রেসটা আছে কয়েকটা পিস, এটা তো পোস্টই করা হয়নি অনেকদিন যাবত। যে ব্লকের ওই ড্রেসটা, এটা এত হেভি, এটা দুইটা নিলে আমাদের আরো লস, কারণ একটাই ভালো ওয়েট। আমাদের ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যে যতটা ড্রেসই নেন না কেন ডেলিভারি চার্জ আর চেঞ্জ হয় না। অনেক ওয়েট, কারণ এটার মধ্যে এত কাপড় লাগানো হয়েছে। এই যে দেখেন স্কার্ট, স্কার্টের মতো করে কত ঘের দিয়ে আমরা এই প্লাজোটা মানে ঘাড়াটা রেডি করেছি। এই হচ্ছে ঘাড়ারা, তিনটা কালার পাবেন। হ্যাঁ, ঘাড়ারা থ্রি পিস। এই হচ্ছে জামা, এই হচ্ছে জামা, এই হচ্ছে ঘাড়ারাটা, মানে হাতে নিলে বুঝবেন একটা থ্রি পিসের ওয়েট কত। এই হচ্ছে ওনা, থ্রি পিস ষোলোশো নব্বই টাকা। এটা আমাদের তিনটা কালার আছে, মাস্টার্ড কালার আর হচ্ছে ব্রাউন কালার। আমারটা হচ্ছে ব্রাউন কালার, ব্রাউন কালারটা খুব সোবার লাগে দেখতে। সো এছাড়াও আরো প্রচুর ড্রেস আছে, এইটারও সব সাইজ অ্যাভেলেবেল আছে। তারপরে আমাদের এইটারও সব সাইজ এখন অ্যাভেলেবেল আছে, প্রচুর ড্রেস। এছাড়া আমাদের আরো গাউন আছে, অন্য ভিডিওতে দেখাই দিব।
ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আর আমরা যে অফারে, সারপ্রাইজ অফারে যে গাউনটা দেখাচ্ছিলাম গোলাপি কালার, এটার হোয়াইট কালারটা হচ্ছে এটা। থার্টি এইট থেকে ফর্টি এইট সব অ্যাভেলেবেল আছে। এটা কতক্ষণ থাকবে তা জানি না, কারণ আমাদের এটা সারপ্রাইজ অফারে যাচ্ছে। সারপ্রাইজ অফার মানে হচ্ছে খুব বেশি দিন, বেশিক্ষণ আমাদের ইয়াতে থাকে না। এই হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে এটা করা। হ্যাঁ, এই যে অনেক সুন্দর, পরলে এটা অনেক সুন্দর লাগে। প্রাইস এটা বারোশো নব্বই টাকা surprise offer. Full cash on ডেলিভারিতে সকল প্রোডাক্ট পাচ্ছেন আমাদের।